হ্যালো বন্ধুরা, আমি গীতিকার দ্বিতীয় পাঠ মৈমনসিংহ গীতিকা নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে গীতিকা এবং নাদ গীতিকা নিয়ে আলোচনা করা হয়েছে। এখন শুরু করা যাক। মৈমনসিংহ গীতিকা। মৈমনসিংহ গীতিকা ও পূর্ববঙ্গ গীতিকার বিষয়বস্তু মূলত প্রেম। মৈমনসিংহ গীতিকা ও পূর্ববঙ্গ গীতিকার বিষয়বস্তু মূলত প্রেম। তাহলে এই গীতিকার বিষয়বস্তু হলো মূলত প্রেম, ময়মনসিংহ এবং পূর্ববঙ্গ গীতিকার। বাংলা সাহিত্যে লিখিত ধারা মঙ্গল কাব্য, অনুবাদ কাব্য, বৈষ্ণব কাব্য যখন ধর্মকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছিল, তখন দেবতার পূজার ভিড়ে মানুষের কাহিনী নিয়ে আবির্ভূত হলো মৈমনসিংহ গীতিকা। লোকসমাজে প্রচলিত এই গীতিকাগুলি বাংলা সাহিত্যে নিয়ে এলো এক নতুন ধারা, সে ধারা মানবিক ধারা। ব্রহ্মপুত্র নদ ময়মনসিংহ জেলাকে পূর্ব পশ্চিম দুভাগে ভাগ করেছে। এর মধ্যে পূর্ব ভাগ নেত্রকোনা ও কিশোরগঞ্জ মহকুমাতে এই ময়মনসিংহ গীতিকাগুলি প্রচলিত ছিল। এই গীতিগুলি কোথায় প্রচলিত ছিল? নেত্রকোনা ও কিশোরগঞ্জ মহকুমাতে। ময়মনসিংহ জেলায় বসবাসকারী বাংলা হাজং গোষ্ঠীর মধ্যে এই গীতিকাগুলি উদ্ভব ও প্রচলন ছিল। তাই এই অনামী গোষ্ঠীর জীবনযাত্রার বেশ কিছু প্রভাব প্রতিফলিত হতে দেখা যায় ময়মনসিংহ গীতিকায়। ময়মনসিংহ গীতিকার নারী চরিত্রগুলির অভিনবত্ব সহজে আমাদের চোখে ধরা পড়ে। প্রেমের জন্য ত্যাগ, তিতিক্ষা, ধৈর্য ও বুদ্ধিতে ময়মনসিংহ গীতিকার নারীরা অসাধারণ। ময়মনসিংহ গীতিকাগুলি ময়মনসিংহ জেলার কৃষক সম্প্রদায়ের মুখে প্রচলিত ছিল। কাদের মুখে প্রচলিত ছিল? কৃষক সম্প্রদায়ের মুখে। দীনেশচন্দ্র সেনের ইম্পর্টেন্ট পয়েন্ট, ইম্পর্টেন্ট কি? দীনেশচন্দ্র সেনের পরামর্শে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অর্থানুকূলে চন্দ্রকুমার দে গীতিকাগুলি সংগ্রহ করেন। তাহলে গীতিগুলি কে সংগ্রহ করেছিলেন? চন্দ্রকুমার দে। কার পরামর্শে? দীনেশচন্দ্র সেনের পরামর্শে। কোথা থেকে? কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। কত সালে? 1923 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে দীনেশচন্দ্র সেনের সম্পাদনায় ময়মনসিংহ গীতিকা নামে প্রকাশিত হয়। কার? দীনেশচন্দ্র সেনের সম্পাদনায়। ময়মনসিংহ গীতিকার কাহিনী নাথ গীতিকার মতো যেমন কোনো নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায় ভিত্তিক নয়, তেমনি আবার একটি মাত্র কাহিনী কেন্দ্রিকও নয়। 1923 সালে ময়মনসিংহ গীতিকার মোট 10টি গীতিকা। ময়মনসিংহ গীতিকা কটি গীতিকা ছিল? 10টি গীতিকা। সেগুলি কি কি?
মহুয়া, মলুয়া, চন্দ্রাবতী, কমলা, দেওয়ান ভাবনা, দস্যু কেনারামপালা, রূপবতী, কঙ্ক ও লীলা, কাজল রেখা এবং দেওয়ান মদিনা স্থান পেয়েছে। তো বন্ধুরা, এখান থেকে কি বুঝতে পারলাম যে ময়মনসিংহ গীতিকা এবং পূর্ববঙ্গ গীতিকার বিষয়বস্তু ছিল মূলত প্রেম। এগুলি ব্রহ্মপুত্র নদ ময়মনসিংহ জেলাকে পূর্ব পশ্চিম ভাগ করেছিল। পূর্বভাগ বিশেষত নেত্রকোনা এবং কিশোরগঞ্জ মহকুমাতে এই ময়মনসিংহ গীতিকা প্রচলিত ছিল। কোথায় প্রচলিত ছিল? এই নেত্রকোনা এবং কিশোরগঞ্জ মহকুমাতে। এটা বিশেষত বাংলা হাজং গোষ্ঠীর মধ্যে প্রচলিত এবং উদ্ভব ছিল। এই গীতিকায় দেখা যায় যে নারীদের কি ত্যাগ আছে প্রেমের জন্য, ত্যাগ, তিতিক্ষা, ধৈর্য, বুদ্ধি এর নারীর অসাধারণ ছিল, অসাধারণ মানে অসামান্য। ময়মনসিংহ গীতিকাগুলি কৃষক সম্প্রদায়ের মুখে মুখে প্রচলিত ছিল। সংগ্রহ করেছেন চন্দ্রকুমার দে। কার পরামর্শে? দীনেশচন্দ্র সেনের পরামর্শে। কোথা থেকে? কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 1923 সালে। এবং ময়মনসিংহ গীতিকা নিয়ে প্রকাশিত হয় দীনেশচন্দ্র সেনের সম্পাদনায়। তারপরে ময়মনসিংহ গীতিকা 1923 সালে মোট 10টি গীতিকা ছিল এখানে। কী কী? সেগুলো হলো মহুয়া, মলুয়া, চন্দ্রাবতী, কমলা, দেওয়ান ভাবনা, দস্যু কেনারামপালা, রূপবতী, কঙ্ক ও লীলা, কাজলরেখা এবং দেওয়ান মদিনা স্থান পেয়েছে। তো thank you বন্ধুরা আমার ভিডিওটা হেল্প করার জন্য। তোমরা চাইলে এখানে স্ক্রিনশট করতে পারো। Thank you.